যশোরে বড় ধাক্কা, ঘুষের টাকাসহ জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গ্রেপ্তার। তবে গ্রেপ্তারকে ঘিরে শিক্ষকরা দুদক কার্যালয় অবরুদ্ধ করে ঘণ্টার পর ঘণ্টা অবরোধ চালাচ্ছেন। বিস্তারিত জানাচ্ছে ClariNews. আশরাফুল আলম, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, পেনশন ফাইল অনুমোদনের জন্য ১,২০,০০০ টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন। দুদকের অভিযান চলাকালীন ঘটনাস্থলেই তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার খবর ছড়িয়ে করার সঙ্গে সঙ্গে জেলার বিভিন্ন স্কুলের শিক্ষকরা দুদক কার্যালয়ে জড়ো হতে থাকেন। অবরোধ করে তারা কর্মকর্তাকে ছাড়া দাবি জানান এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অভিযানের পর পুলিশ শিক্ষকদের সরিয়ে তাকে ডিবি কার্যালয়ে পাঠায়। আজ বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হবে। প্রসঙ্গত, ঝিকরগাছা উপজেলার কাউরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিরিনা আক্তার গত বছরের ২৩শে আগস্ট মারা যান। তার স্ত্রী নুরুন্নবী জেলা প্রাথমিক শিক্ষা অফিসে পেনশন ফাইলের অনুমোদনের জন্য আবেদন করেন। দুদক অভিযোগ পান যে ফাইল অনুমোদনের জন্য জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ১,২০,০০০ টাকা ঘুষ দাবি করেছেন। অভিযোগ প্রমাণিত হলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তবে কর্মকর্তার সমর্থকরা দাবি করছেন গ্রেপ্তার অন্যায়ের কারণে এবং তারা আইনের মাধ্যমে তার মুক্তি চাচ্ছেন। এটি কি হবে যশোরের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এক বড় রাজনৈতিক ও প্রশাসনিক ইস্যু? গ্রেপ্তারকৃত কর্মকর্তা এবং শিক্ষকরা কি নতুন মোড় আনবেন? আপনি কি ভাবছেন এই ঘটনা দেশের শিক্ষাক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে? কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বশেষ খবরের জন্য।